প্রিয় সুধী, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হলো ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাগলা থানাধীন নিগুয়ারি ইউনিয়নের তললি গ্রাম। এই গ্রামে শুয়ে আছেন আমার পিছনে যে অলি আউলিয়া শুয়ে আছেন, ওনার নাম হচ্ছে শাহ মোহাম্মদ ইউসুফ শাহ। কথিত আছে, ভারতবর্ষে 360 জন আউলিয়ার আগমন ঘটেছিল, তার মধ্যে একজন হলেন শাহ ইউসুফ শাহ। উনি আমাদের এই তললি গ্রামে অবস্থান করছেন। এলাকার লোকজনের লোকে মুখে শোনা যায় যে উনি এখানে এসে বসতি করেছিলেন শাহ মিসকিন শাহর আমলে। অর্থাৎ আমরা জানি, আউলিয়াদের আগমন ঘটেছিল 1310 সালে, অর্থাৎ সেই সময়কার সময়েই উনি এই জায়গায় এসে আস্তানা গড়েছিলেন। এই মাজারের অধীনে 12 একর 96 শতাংশ জায়গা নিয়ে বিস্তৃত ছিল, কিন্তু বর্তমানে এই মাজারটি অত্যন্ত অবহেলিত। তার একটি মাত্র কারণ হচ্ছে দখলদারদের হস্তক্ষেপে সমস্ত জমি জমা দখল হয়ে গিয়েছে। মাত্র 47% জায়গা মাজারে অবশিষ্ট আছে, আর বাকি সমস্ত জায়গায় দখলদারদের অধীনে চলে গেছে। এই তথ্যগুলি আমরা এলাকার জনগণের কাছ থেকে শুনতে পেয়েছি। প্রিয় সুধী, আমি উপজেলা প্রশাসনের কাছে বিনীত অনুরোধ জানাবো, এই মাজারের জায়গাগুলি যদি উন্মুক্ত করা যায় এবং অলিয়া উলিয়াদের আস্তানাকে যদি সংরক্ষিত করা যায়, তাহলে হয়তো বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রেমিটেন্স অনেকটাই বাড়বে, যেমন বিভিন্ন মাজার থেকে বেড়ে যাচ্ছে। আমি পুরো মাজারটাই ঘুরে দেখাবো, সেই পর্যন্ত আপনারা সুধী, আমি মাজারের চারপাশটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছেন বিশাল বড় একটি বট গাছ, পাশে রয়েছেন গাব গাছ। আমি দেখতে পাচ্ছি মাজার আঙিনা, রাখাল ভাই গরুকে ঘাস খাওয়াচ্ছেন। উনি অত্যন্ত মজার তথ্য দিয়েছেন। মাজারের আশেপাশে এরিয়াটুকু আমি দেখাচ্ছি। আমাদের সাথে আজকে রয়েছেন একজন হাই স্কুলের শিক্ষক কামরুল ইসলাম, আমার মামা হন। আমি মামার কাছে দুটি প্রশ্ন করব। মামা, কত বছর আগে উনি এই দেশে এসেছিলেন?
উনি, আমরা যতটুকু জানি যে 360 জন আউলিয়া ছেলে আসছেন এদেশে, ওনাদের সাথে উনি এসেছিলেন এদেশে।
আচ্ছা, আমি তো শুনেছি যে একসময় এই এলাকাটা জমজমাট ছিল, বাৎসরিক উরস মাহফিল হতো, এখন কি আর এটা উরস মাহফিল?
না, বাৎসরিক উরস হয় না, কিন্তু এখানে ওই ওয়াজ মাহফিল হয় এবং মিলাদ পড়ানো হয়।
আচ্ছা, এই এলাকার লোকজন কি মাজারে কেয়ার নেয় না? তারা কি
এই সিজন আইলে যতটুকু আমরা দেখি যে সময় আসলে যারা এখানে এমনি ভাবে বাস্তবিকভাবে তেমন বড় কিছু দেখি চোখে পড়ে না।
আচ্ছা, আমরা শুনতে পাচ্ছি যে এই এলাকার মাজারের অনেক জমাজমি ছিল, এই মাজারের জমাজমি গুলা
এটা তো আমার এলাকা তো না, আমি তো একটু দূরে, আমি এলাকায় চাকরি করি, সেই জন্য আমরা শুনতে পাচ্ছি যে এলাকা জমি বলে অনেক ছিল এই মাজারের, কিন্তু বর্তমান সময়ে জানি 47% সম্পত্তি এই মাজারের আওতাধীন আছে।
আচ্ছা, তার মানে এই জায়গাটুকুর মধ্যেও তো সঠিকভাবে পরিচর্যা করা হচ্ছে না, এটার কারণ কি?
এখানে হয়তো যে পরিচর্যা করার না হওয়ার পিছনে কারণ যেটা, এখানে তো এই ইসলাম ধর্মাবলম্বী মানুষ সবাই, সেজন্য এটাকে এই নাচ গানের ভিতরে, এই গানের ভিতরে রাখে না, সেজন্য ওয়াজ মাহফিল এবং মিলাদের মধ্য দিয়া দেখে আর কি। সেই জন্য প্রতি বছরই যখন এই সিজনে আসে, উনি মারা যাওয়ার সম্ভব থাকে, ওই বছরটা ওই দিন তারা মিলাদ মাহফিল করে এবং দোয়া মাসুরা করে।
এই ভারতবর্ষে তো প্রথমে এই অলিয়া উলিয়ারা ইসলাম ধর্ম নিয়ে আসেন, তাহলে এখন এই অলিয়া উলিয়াদের মাজার সম্বন্ধে মানুষের এত অনীহা কেন?
উনি হয়তো কি কারণে আছে সেটা তো আমি জানি না, তবে উলিয়া আলাদের মর্যাদা দেওয়া উচিত সেটাই বলে আমি বিশ্বাস করি আর কি।
ধন্যবাদ আপনাকে, আপনার সাক্ষাৎকারটি নির্দিষ্ট সময় প্রচার হবে ইনশাল্লাহ।